কল্পনা করুন, একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন চারপাশে অন্ধকার, যেন রাতের মতো। সূর্য কোথাও নেই, পাখিরা চুপচাপ, মানুষজন হতবাক হয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। যদি সত্যিই সূর্য হঠাৎ নিভে যায়, তাহলে পৃথিবীতে কি কি ভয়ঙ্কর পরিবর্তন আসতে পারে? চলুন জানার চেষ্টা করি। সূর্য নিভে গেলে ঠিক 8 মিনিট 20 সেকেন্ড পরেই পৃথিবী পুরোপুরি অন্ধকারে ডুবে যাবে। ভাবাই যায় না, তাই না? সূর্য নেই মানে কোনো আলো নেই, কোনো তাপও নেই। আর তাই পৃথিবী ধীরে ধীরে জমে যেতে শুরু করবে। মাত্র এক সপ্তাহের মধ্যেই পৃথিবীর তাপমাত্রা হঠাৎ করেই নেমে যাবে -18 ডিগ্রি সেলসিয়াসে। ভাবুন তো, চারপাশের সবকিছু জমে বরফ হয়ে যাবে। গাড়ি, রাস্তাঘাট, এমনকি নদী নালাও। আর কয়েক মাসের মধ্যেই এই তাপমাত্রা আরও কমে -70 ডিগ্রি সেলসিয়াসের নিচে চলে যাবে। তখন বাইরে বের হওয়া তো দূরের কথা, জানালা খুলে তাকানোও অসম্ভব হয়ে পড়বে। এমন চরম ঠান্ডায় মানুষ, পশু পাখি, গাছপালা টিকে থাকা নিয়ে লড়াই করবে। ভাবতেই কেমন গা শিউরে ওঠে, তাই না? উদ্ভিদ মরে যাবে সূর্যের আলো ছাড়া, অক্সিজেন কমবে, খাবারও হবে দুষ্প্রাপ্য। মানবজাতি আশ্রয় নেবে ভূগর্ভে বা পরমাণু সাবমেরিনের মতো গরম জায়গায়। ভাবুন তো, কেমন হবে সেই জীবন? গ্রহের কক্ষপথে সূর্যের টান না থাকলে পৃথিবী ছুটে যাবে মহাশূন্যে, অজানার পথে। সত্যি বলতে, এটা ভাবলেই গা শিউরে ওঠে। ভাগ্যে সূর্য ঠিকঠাক জ্বলছে। আর আমাদের পৃথিবী এখনও প্রাণে ভরা। সত্যি, সূর্যকে ধন্যবাদ না দিয়ে পারা যায়? সূর্য ছাড়া জীবন কল্পনাও করা যায় না। সূর্যের আলো আর তাপ ছাড়া আমাদের পৃথিবী অন্ধকারে ডুবে যেত, আর জীবন একেবারেই অসম্ভব হয়ে পড়ত। সূর্যই আমাদের পৃথিবীর প্রাণশক্তি, যার জন্যই আমরা বেঁচে আছি, হাসছি আর প্রতিদিন নতুন কিছু শিখছি। এই ভিডিও ভালো লেগে থাকলে দয়া করে লাইক দিতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাদের আরও ভালো কন্টেন্ট বানাতে অনুপ্রেরণা দেয়। বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, তারা যেন জানতে পারে এই চমকপ্রদ বৈজ্ঞানিক তথ্যগুলো। জ্ঞান ছড়িয়ে দিন, সবাইকে জানিয়ে দিন, আর সাবস্ক্রাইব করুন, কারণ আপনার সাবস্ক্রিপশন আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। নতুন ভিডিও এলে যেন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। কারণ পরবর্তী ভিডিওতে আসছে, যদি পৃথিবী হঠাৎ থেমে যায়। ভাবুন তো, হঠাৎ যদি পৃথিবী ঘোরা বন্ধ করে দেয়, কি ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে? সেই রহস্যময় গল্প জানতে অবশ্যই থাকুন আমাদের সঙ্গে। আমরা আসছি বিজ্ঞানের অজানা গল্প নিয়ে। বিজ্ঞানের বিস্ময়কর দুনিয়ায় ডুব দিতে প্রস্তুত তো?